আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দগণ, এই পর্বে আমি তোমাদের তেষট্টি পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো পাঁচ নম্বর অঙ্কেতে বলা আছে একটি পুকুরে একশো পঁচিশটি শিং মাছের পোনা এবং দুইশত পঞ্চাশটি মাগুর মাছের পোনা ছাড়া হলো, ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? তাহলে একটি পুকুরে একশো পঁচিশটি শিং মাছের পোনা এবং দুইশত পঞ্চাশটি মাগুর মাছের পোনা ছাড়া হলো, ওই পুকুরে মোট কতগুলো পোনা ছাড়া হলো? তার মানে এটি যোগ করতে হবে। তাহলে একটি পুকুরে কি লিখবো আমরা? পাঁচ নম্বর অঙ্ক, একটি পুকুরে শিং মাছের পোনা শিং মাছের পোনা ছাড়া হলো একশত পঁচিশটি এবং মাগুর মাছের মাগুর মাছের পোনা ছাড়া হলো কতটি? দুইশত পঞ্চাশটি। ওই পুকুরে
কিছু একটা খায়,
ওই পুকুরে মোট
কিছু একটা খায়। হ্যাঁ,
পোনা ছাড়া হলো ওই পুকুরে মোট পোনা ছাড়া হলো কতটি? যোগ করব, পাঁচ করতে পাঁচ, পাঁচ হাতে সাত, দুই একে তিন, তিনশত পঁচাত্তরটি। তাহলে উত্তর কতটি? তিনশত পঁচাত্তরটি। ঠিক আছে না?